Good morning guys, আজ আমাদের হরিদ্বার ভ্রমণের দ্বিতীয় দিন। এখন বাজে সকাল সাতটা আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি নীলকণ্ঠ মহারাজের উদ্দেশ্যে। পথে যেতে যেতে পাহাড়ের দৃশ্য তো অনেকই দেখেছি, তো তোমাদের সাথেও সেরকম কিছু দৃশ্য শেয়ার করে নিলাম। সো ফাইনালি একটা লম্বা জার্নির পর আমরা পৌঁছে গেছি নীলকণ্ঠ মহারাজের মন্দিরে। গাড়ি থেকে নেমে আমরা হেঁটে হেঁটেই সেই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম। কিছুটা পর হেঁটে যেতে হয়, আর মন্দিরের রাস্তার দুপাশেই কিন্তু এরকম দোকানও এখানে আছে। যা কিছু পুজোর সামগ্রী সবই এই দোকান থেকেই পাওয়া যায়। তারপর আমরাও আমাদের পুজোর জিনিসপত্র নিয়ে চলে এলাম মন্দিরের ভিতর। মন্দিরে এসে দেখি বিরাট বড় লাইন পড়েছে। তো যাই হোক, লাইনে তো দাঁড়াতেই হবে। মহাদেবকে দর্শন করতে এসেছি মানে লাইনে তো দাঁড়াতেই হবে, একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তারপর পুজো দেওয়ার পর আমরা গেলাম একটু আমাদের পেট পুজো করতে, কারণ সকাল থেকে তো সেরকম কিছুই খাওয়া হয়নি, তাই পেট পুজো করতে হবে। সেই কারণেই নিয়ে নিলাম আলুর পরোটা, আর সাথে দিয়েছিল ওই কাবলি ছোলার তরকারি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আরও একটা লম্বা জার্নির উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে, ততক্ষণ একটুখানি বাকি আশেপাশের দৃশ্যগুলো তোমরা উপভোগ করে নাও। আর যাওয়ার পথেই আমাদের চোখে পড়লো গঙ্গার ওপর দিয়ে দেখি সবাই রিভার রাফটিং করছে। তো যাই হোক, আমাদেরও ইচ্ছা হয়েছে করার, আমরাও যখন ঋষিকেশে আসবো তখন আমরা রিভার রাফটিং করব। অ্যাকচুয়ালি আমরা চলেছি দেবপ্রয়াগের উদ্দেশ্যে। তো ফাইনালি আমাদের লম্বা সফরের পর শেষ পর্যন্ত এসে আমরা পৌঁছেছি দেবপ্রয়াগে। দেবপ্রয়াগ হলো সেই সঙ্গমস্থল যেখানে অলকানন্দা আর ভাগীরথী এসে মিলিত হয়েছে এবং এই মিলিত প্রবাহ গঙ্গা নাম নিয়ে প্রবাহিত হয়েছে। এই দেবপ্রয়াগের এখানে কিন্তু স্নান করারও ব্যবস্থা রয়েছে, তাই আমরা সবাই মিলে এখানে স্নান করতে নেমে গিয়েছিলাম। এখানে জলের স্রোত হরিদ্বারের জলের স্রোতের থেকেও কিন্তু খুব বেশি ছিল।
আমরাও সবাই মিলে এখানে স্নান করেছিলাম। কথিত আছে এখানে স্নান করলে নাকি সমস্ত রোগ ব্যাধি এগুলো একদম সেরে যায়। তারপর স্নানের পর আমরা চলে এলাম কিছু খাওয়া দাওয়া করতে। আর এখানে তো সেরকম কিছুই পাওয়া যায় না, তাই এখানে ম্যাগি পাওয়া যাচ্ছিলো বলে অনেকদিন ম্যাগিও খাইনি, সেই কারণে ম্যাগি নিয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এটাই ছিল আমাদের সেকেন্ড দিনের ট্যুর। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। আর পরবর্তী ভ্লগ নিয়ে আমি আবার আসবো। তো ততক্ষণের জন্য টাটা, তোমরাও এনজয় করো।